বায়ু। তোমরা জেনেছ পরিবেশের উপাদান হচ্ছে মাটি, পানি, গাছপালা, বায়ু এবং আরও অনেক কিছু। মাটি ও পানি আমরা দেখতে পাই, বায়ু দেখা যায় না। তবে বায়ু আছে সব জায়গায়। কিভাবে বোঝা যায় যে বায়ু আছে? এ প্রশ্নের উত্তর জানতে নিচের কাজটি করো। কাজটি করতে যা যা লাগবে: ছোট কাগজের টুকরা, একটি খাতা। ছোট ছোট করে কাগজ ছিঁড়ে টেবিলের উপর রাখো। এবার তোমার একটা খাতা হাতে নাও। কাগজের কাছে খাতাটি জোরে জোরে নাড়াও। কাগজের টুকরাগুলো দূরে সরে যাচ্ছে। কে তাদের দূরে সরিয়ে দিচ্ছে? তোমরা নিজেরা আলোচনা করো। শিক্ষককে জানাও তোমরা কি বুঝলে। কাগজের টুকরাগুলোকে সরিয়ে দিচ্ছে বায়ুর প্রবাহ। হাত পাখা নাড়ালে বা বৈদ্যুতিক পাখা চালালেও আমাদের গায়ে বাতাস লাগে। গাছের পাতাকেও নাড়ায় বায়ুর প্রবাহ। এসব ঘটনা থেকে আমরা বুঝতে পারি বায়ুর চলাচল বা প্রবাহ। গাছের পাতা না নড়লে আমরা বলি বাতাস নেই। আসলে কি বায়ু থাকে না তখন? বায়ু চলাচল না করলে কি করে বোঝা যায় যে বায়ু আছে? এ প্রশ্নের উত্তর পেতে এসো এবার আরেকটি কাজ করি। কাজটি করতে যা যা লাগবে: একটি কাচের গ্লাস, একটি বালতি। একটি শূন্য কাচের গ্লাস হাতে নাও। গ্লাসটিতে কি কিছু আছে? গ্লাসটি এবার উপর করে ধরো। কিছু থাকলে তা পড়ে যাবে, তাই না? এবার গ্লাসটি উপর করেই বালতির পানিতে ডুবাও। কি দেখছো? গ্লাসের ভিতর কি পানি ঢুকছে? ডুবানো অবস্থাতে গ্লাসটি অল্প কাত করো। কিছু একটা বেরিয়ে আসছে আর গ্লাসের ভিতর পানি ঢুকছে। কি বেরিয়ে আসছে? বুদবুদ বেরিয়ে আসছে। আসলে গ্লাসটি কখনোই খালি ছিল না, এর ভিতরে বায়ু ছিল। গ্লাসটি পানিতে ডুবালেও গ্লাসের ভিতরের বেশিরভাগ জায়গায় পানি ঢোকেনি। গ্লাস কাত করায় গ্লাসের বায়ু বুদবুদ আকারে বেরিয়ে এসেছে। এই পরীক্ষা থেকে কি বোঝা গেল? বোঝা গেল আমাদের আশেপাশে ফাঁকা নয়, আশেপাশে আছে বায়ু। আসলে বায়ু পৃথিবীকে চারদিক থেকে ঘিরে আছে। মাটিকণার ফাঁকে ফাঁকেও বায়ু থাকে। বায়ুর উপাদান। বায়ু একটি মিশ্রণ, এতে নানা রকম গ্যাস মিশে থাকে। বায়ুতে প্রধানত নাইট্রোজেন, অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড ও জলীয় বাষ্প থাকে। তবে এগুলো ছাড়াও বায়ুতে ধূলিকণা ও অন্যান্য গ্যাস থাকে। তোমরা ওপরের শ্রেণীতে এই উপাদানগুলো সম্পর্কে আরও ভালোভাবে জানবে। বায়ু আমাদের কেন প্রয়োজন? মুখ বন্ধ করে তোমার হাত দিয়ে নাক কিছুক্ষণ চেপে ধরো। কেমন অনুভব করছো? শ্বাস নিতে না পারলে কি কষ্ট হয়? বায়ুতে যে অক্সিজেন আছে তা না থাকলে আমরা বেঁচে থাকতে পারতাম না। শ্বাস গ্রহণের মাধ্যমে আমরা বায়ু থেকে অক্সিজেন গ্রহণ করি। আমরা যে খাবার খাই অক্সিজেনে তা ভেঙে শক্তি উৎপাদিত হয়। অক্সিজেন এই কাজে সহায়তা করে। উৎপাদিত শক্তি ব্যবহার করে আমরা কাজ করি। একইভাবে অন্য প্রাণী এবং উদ্ভিদও অক্সিজেন ব্যবহার করে খাদ্য থেকে শক্তি উৎপন্ন করে। তাই সকল জীবের জন্যই অক্সিজেন খুব প্রয়োজন।
অক্সিজেন আরও একটি কাজে খুব দরকার। নিচের পরীক্ষাটি করো। একটি ছোট মোমবাতি জ্বালিয়ে টেবিলের উপর রাখো। একটি খালি গ্লাস দিয়ে মোমবাতিটি ঢেকে দাও। কিছুক্ষণ জ্বলে মোমবাতিটি ধীরে ধীরে নিভে যাবে। কেন নিভে গেল? গ্লাসের মধ্যে বায়ুর অক্সিজেন শেষ হয়ে গেছে, তাই মোমবাতিটি নিভে গেছে। তাহলে বোঝা গেল অক্সিজেন ছাড়া আগুন জ্বলে না। ভাবো তো, আগুন না জ্বালাতে পারলে কি হতো? আমরা খাবার রান্না করতে পারতাম না, পানি ফুটাতে পারতাম না, কলকারখানা চলতো না। তাই আগুন জ্বালানোর জন্য অক্সিজেন অবশ্যই দরকার। বায়ুর আরেকটি উপাদান হলো কার্বন ডাইঅক্সাইড। তোমরা কি জানো তোমরা কি জানো কার্বন ডাইঅক্সাইড উদ্ভিদের কি কাজে লাগে? উদ্ভিদের খাদ্য তৈরিতে কার্বন ডাইঅক্সাইড লাগে। বায়ুর নাইট্রোজেন মাটিতে নানাভাবে মিশে। মাটির নাইট্রোজেন উদ্ভিদের পাতার সবুজ অংশ তৈরি করে। কার্বন ডাইঅক্সাইড আর পানি থেকে উদ্ভিদের খাদ্য তৈরি হয় পাতার সবুজ অংশে। এভাবে খাদ্য তৈরির জন্য উদ্ভিদের বায়ুর নাইট্রোজেন দরকার হয়। তোমরা দেখলে যে বায়ুর তিনটি প্রধান উপাদান উদ্ভিদ, মানুষ ও অন্যান্য প্রাণীর জন্য খুব দরকার। পানির মতো বায়ুও জীবের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। উপরের প্রয়োজনগুলো উপরের প্রয়োজনগুলো ছাড়াও বায়ুকে আমরা নানাভাবে ব্যবহার করি। নিচের ছবিগুলো থেকে এ ব্যবহারগুলো বোঝার চেষ্টা করো। বায়ু দূষণ। তোমরা জানলে বায়ুর উপাদানগুলো নানাভাবে উদ্ভিদ ও প্রাণীর জন্য প্রয়োজনীয়, কিন্তু কখনো কখনো বায়ুতে অনেক কিছু মিশে যায় যেগুলো জীবের জন্য ক্ষতিকর। ইটের ভাটা, কলকারখানা, বাস, রেলগাড়ি, tempo, baby taxi baby taxi থেকে কালো ধোঁয়া বাতাসে মিশে। এরকম কালো ধোঁয়া মানুষ ও অন্যান্য জীবের জন্য ক্ষতিকর, কারণ এই ধোঁয়ার সঙ্গে নানা রকম ক্ষতিকর গ্যাস মিশে থাকে। ধূমপান করলে নানা রকম অসুখ হয়। বিড়ি সিগারেটের ধোঁয়া বায়ুকে দূষিত করে, ফলে অন্য মানুষেরও ক্ষতি হয়। ইনফ্লুয়েঞ্জা, যক্ষ্মা ও বসন্ত রোগীর দেহের জীবাণু বায়ুকে দূষিত করে। যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেললে ও পায়খানা প্রস্রাব করলে দুর্গন্ধ ছড়ায়, এভাবেও বায়ু দূষিত হয়। বায়ু দূষণ প্রতিরোধ। বায়ু দূষণ কিভাবে হয় তা মনে রাখলে বায়ু দূষণ প্রতিরোধ করা যায়। নিচের মতো করে তোমার খাতায় একটি ছক আঁকো। বাম দিকে দূষণের কারণ এবং ডান দিকে কিভাবে দূষণ প্রতিরোধ করা যায় তা লিখো। এক, বিড়ি সিগারেটের ধোঁয়া। বিড়ি সিগারেট না খেলে। দুই, ইটের ভাটা দূষণের কারণ। শহর থেকে দূরে ইটের ভাটা স্থাপন করে দূষণ প্রতিরোধ করা যায়। তিন, মলমূত্র থেকে দুর্গন্ধযুক্ত বাতাস দূষণের কারণ। খোলা স্থানে মলমূত্র ত্যাগ না করে দূষণ প্রতিরোধ করা যায়। শূন্যস্থান পূরণ করো। বায়ুতে ক্ষতিকর কিছু মিশলে বায়ু ড্যাশ হয়। বায়ুতে ক্ষতিকর কিছু মিশলে বায়ু দূষিত হয়। আগুন জ্বালানোর জন্য বায়ুর ড্যাশ দরকার। আগুন জ্বালানোর জন্য বায়ুর অক্সিজেন দরকার।
আমাদের পৃথিবীকে ঘিরে আছে ড্যাশ। আমাদের পৃথিবীকে ঘিরে আছে বায়ু। মাটিকণার ফাঁকে ফাঁকে ড্যাশ থাকে। মাটিকণার ফাঁকে ফাঁকে বায়ু থাকে। সঠিক উত্তরটি চিহ্নিত করো। কার্বন ডাইঅক্সাইড উদ্ভিদ কি কাজে ব্যবহার করে? এখানে উত্তর হবে খাদ্য তৈরিতে। শক্তি তৈরিতে কোনটি সহায়তা করে? এখানে উত্তর হবে অক্সিজেন। আমাদের ঘিরে থাকা বায়ুর আবরণটির নাম কি? এখানে উত্তর হবে বায়ুমণ্ডল। সংক্ষেপে উত্তর দাও। কি কি ঘটনা থেকে বোঝা যায় যে বায়ু আছে? কতগুলো কাগজ টুকরো করে টেবিলের উপর রেখে আমরা যদি বাতাস দিই তাহলে কাগজের টুকরোগুলো বায়ু প্রবাহের জন্য সরে যাবে। হাত পাখা নাড়ালে বা বৈদ্যুতিক পাখা চালালেও আমাদের গায়ে বাতাস লাগে। গাছের পাতাকেও নাড়ায় বাতাস। এসব ঘটনা থেকে আমরা বুঝতে পারি বায়ুর চলাচল বা প্রবাহ অর্থাৎ বাতাসের উপস্থিতি। বায়ুর তিনটি উপাদানের নাম লিখো। বায়ুর তিনটি উপাদানের নাম হলো নাইট্রোজেন, অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইড। কিভাবে বোঝা যায় যে আগুন জ্বালাতে অক্সিজেন দরকার? বায়ুর অক্সিজেন আগুন জ্বালাতে সাহায্য করে তা নিচের পরীক্ষার মাধ্যমে নিচের পরীক্ষার মাধ্যমে প্রমাণ করা যায়। একটি ছোট মোমবাতি জ্বালিয়ে টেবিলের উপর রেখে একটি খালি গ্লাস দিয়ে ঢেকে দিই। কিছুক্ষণ জ্বলে মোমবাতিটি ধীরে ধীরে নিভে গেল। এ থেকে বোঝা যায় যে গ্লাসের মধ্যে বায়ুর অক্সিজেন শেষ হয়ে গেছে, তাই মোমবাতিটি নিভে গেছে। সুতরাং এ পরীক্ষা থেকে বোঝা যায় যে বায়ুর অক্সিজেন আগুন জ্বালাতে সাহায্য করে। বায়ু আমাদের কি কি কাজে লাগে? বায়ু যেসব কাজে লাগে: এক, বায়ু থেকে আমরা অক্সিজেন গ্রহণ করে বেঁচে থাকি। দুই, পালতোলা নৌকা চালাতে। তিন, গাড়ির টায়ার ফুলাতে। চার, ফুটবল ফুলাতে। পাঁচ, হাসপাতালে রোগীকে অক্সিজেন দেওয়ার কাজে। ছয়, কার্বন ডাইঅক্সাইড গাছের খাদ্য তৈরিতে ব্যবহৃত হয়। এই গ্যাস ব্যবহার করে আগুন নেভানো হয়। বায়ু কি কি কারণে দূষিত হয় লিখো। যেসব কারণে বায়ু দূষিত হয় তা নিম্নরূপ। এক, ইটের ভাটা, কলকারখানা, বাস, রেলগাড়ি, টেম্পো, ট্যাক্সির কালো ধোঁয়া বাতাসে মিশে বায়ু দূষিত হয়। দুই, বিড়ি সিগারেটের ধোঁয়া বায়ুকে দূষিত করে। তিন, ইনফ্লুয়েঞ্জা, যক্ষ্মা ও বসন্ত রোগীর দেহের জীবাণু বায়ুকে দূষিত করে। চার, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেললে ও পায়খানা প্রস্রাব করলে বায়ুতে দুর্গন্ধ ছড়ায়, ফলে বায়ু দূষিত হয়। বায়ু দূষণ প্রতিরোধের উপায়গুলো লিখো। বায়ু দূষণ প্রতিরোধের উপায়গুলো নিচে দেওয়া হলো। এক, ধূমপান থেকে বিরত থাকতে হবে। দুই, ময়লা আবর্জনা, মৃত জীবজন্তুর দেহ মাটিতে পুঁতে রাখতে হবে। তিন, যেখানে সেখানে কফ, থুতু, কাশি ফেলা যাবে না। চার, পেট্রোলের বিকল্প হিসেবে প্রাকৃতিক গ্যাস ব্যবহার করতে হবে। ত্রুটিপূর্ণ যানবাহন ব্যবহার করা উচিত নয়।
পাঁচ, অহেতুক কোনো বস্তুকে আগুন জ্বালিয়ে ধোঁয়া সৃষ্টি করা উচিত নয়। ছয়, বায়ু দূষণ হয় এমন শিল্প প্রতিষ্ঠান শহর থেকে দূরে স্থাপন করতে হবে এবং উঁচু চিমনি ব্যবহার করতে হবে। সাত, প্রয়োজনের অতিরিক্ত রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহার থেকে বিরত থাকতে হবে।